আপনি ভাবছেন আপনার আশেপাশে সবাই আপনাকে খুব ভালোবাসে, আসলে সেটা না। মানুষ আসলে ভালোবাসে কোনটাকে জানেন? সেটা হলো আপনি যে তাদের হাসি খুশি রাখেন, তাদের সমস্ত কাজ করে দেন, তাদের প্রতি এফোর্ট দেন। কিন্তু যেদিন দেখবেন আপনি তাদের মন মতো কাজ করতে পারছেন না, আপনি আগের মতো এফোর্ট দিতে পারছেন না, সেদিন না আপনি বুঝে যাবেন তাদের আসল রূপটা। শুনতে খারাপ শোনা গেলেও এটাই কিন্তু সত্যি, এটাই বাস্তবতা। আপনি যেদিন নিজের কথা চিন্তা করা শুরু করবেন, নিজের কথা চিন্তা করে তাদের প্রতি দায়িত্ব কিছুটা কমিয়ে দেবেন, দেখবেন সেদিন থেকে আপনি আর তাদের প্রিয় মানুষ না। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমি গিয়েছিলাম অনেক দিন পরে আমার চুলের কাট দেওয়ার জন্য। কি কাট দিলাম আর কি কি করলাম, কি খেলাম, সব কিছুই থাকছে আজকের ব্লগে। প্রথমেই হেয়ার কাটটা করিয়ে নিয়েছি, আর আমার হেয়ার কাটটা কেমন হয়েছে সবাই বলবেন। তারপরে আমার যেই বাইরে গেলে কিছু না কিছু তো খেতেই হবে, ক্ষুধাও লেগেছিল। তারপর চলে গেলাম ডোমিনোজে, ওখানে পিৎজা খেলাম, আমার পছন্দের। আর ক্ষুধাটা মনে হয় একটু বেশি লেগেছিল, যার কারণে খাবারটা অনেক বেশি মজা ছিল। আচ্ছা, কে কে আছেন আমার মতো যে বাইরে গেলেই কিছু না কিছু খেতেই হবে? যাই হোক আর কি, যতক্ষণ বাইরে থাকবো একটু একটু করে এই পিৎজা, ফুচকা, এটা সেটা নানান ধরনের কিছু মানে খেতেই হবে। আমার এরকম কখনো হয়নি যে বাইরে গিয়েছি আর কিছু না কিছু খেয়ে বাসায় চলে এসেছে, এরকমটা কখনো হয়নি। আর কি, যারা ফুড লাভার তাদের যেটা হয় আর কি। তারপর বের হয়ে একটু অন্ধকার রাস্তায় হাঁটাহাঁটি করলাম, হাঁটতে হাঁটতে চলে গেলাম রাজু কলেজের সামনে। দেন ওখানে গিয়ে একটু ফুচকা ট্রাই করলাম। ওখানে ফুচকাটা আসলে মজা। আমি যখনই ওটার আশেপাশে দিয়ে যাই তখনই আমি এটা খাই। সো খাওয়া দাওয়া শেষে মনে হলো একটু সুপার শপে যাই। দেন হচ্ছে আগোরাতে চলে গেলাম। তারপর ওখানে গিয়ে একটু দেখলাম যে কি কি নেওয়া যায়। তো খুব বেশি কিছু নিইনি, জাস্ট কয়েকটা আইটেম, জাস্ট খেজুর, তারপর আপেল, তারপর হচ্ছে স্ট্রবেরি, এসব হাবিজাবি নিয়েছি। দেন এগুলো বিল করছিলাম, বিল টিল করে আরেকটা জিনিস বলি, যখনই আপনারা এরকম জায়গা থেকে শপিং করবেন বা বিল করার সময় তারা তো চেক করবেই, আপনারাও একটু বিলটা চেক করে নেবেন, কারণ অনেক সময় কিন্তু তাদের ভুল হয়। এমন না যে তাদের ভুল হয় না, তাদের হিসাব নিকাশেও কিন্তু ভুল হয়। সো এটা সতর্কতার সাথে করবেন, যেখান থেকেই করেন না কেন। আমার কাছে মনে হয় যেটাই কিনেন টাকা পয়সা দেওয়ার সময় একটু হিসেব করে নেওয়াটাই আমি এটাকে প্রেফার করি। আমি নর্মালি করি, যাই কিনি যেখান থেকে কিনি একটু চেক করে নিই। এই তো, এই ছিল আজকের মতো। সবাই ভালো থাকবেন, টাটা অ্যান্ড টেক কেয়ার।